বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে উপস্থিত হয়েছি আপনাদেরকে একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট যে ইজি বাইক, সেই ইজি বাইকটি দেখানোর জন্য। এটাকে কোনো কোনো এলাকায় ইজি বাইক বলে, আবার কোনো কোনো এলাকায় ব্রাক বলে। আমি সেই গাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা গাড়িটি প্রথমে দেখেন, এরপরে গাড়িটি সম্পর্কে আপনাদেরকে আমরা বলছি। আপনারা গাড়িটি প্রথমে দেখেন, পুরো গাড়িটি আপডেট, এটার সবকিছুই আপডেট। এবং এই গাড়িটির প্যাকেটে প্রত্যেকটি পার্টস প্যাকেটে আসছে। আমরা প্যাকেট থেকে পার্টস পার্টসগুলো খুলে শুধুমাত্র এমআর ট্রেডে সেট করেছি। প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা প্যাকেটে ইএনডির সিল মারা থাকে, সেই সিলগুলো খুলে আমরা এখানে সেট আপ করেছি। আপনাদের সেই গাড়িটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন, আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটার নাম হচ্ছে ইজি বাইক। আপনাদেরকে প্রথমে আমি দেখাচ্ছি গাড়িটির, আপনারা রিমটা দেখেন, এটা খুবই আকর্ষণীয় এবং এই রিংটার খুব চাহিদা বাংলাদেশে অনেক বেশি। এটা আপনারা দেখছেন, এটা হচ্ছে কাস্টিং রিং। এটা এই রিংটা আপনারা এই রিংটা আপনারা দেখেন, এটা কোনোভাবে ফাটবে না, ভাঙবে না, এটা কোনোভাবে এই রিংটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। যদি নষ্ট হয় তাহলে এই রিংটা আমরা পরিবর্তন করে দেব। আপনার সাথে আপনারা দেখছেন যে টায়ারটি এটা চায়না থেকে এসেছে, এখানে ইএনডির সিল দেওয়া রয়েছে। আপনাদের তার উপরে আমরা বাম্পার দেখাচ্ছি। এই বাম্পারটা পুরোটা আপনারা দেখেন, এটা কোনোভাবে জং আসবে না, এই বাম্পারটা বৃষ্টিতে নষ্ট হবে না, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বাম্পারটি আমাদের সাথে এসেছে। গাড়ির শোটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়ির গাড়ির কালার অনেক গ্লেজি এবং চিকচিকা। এটা একমাত্র চায়না ছাড়া আর কোনোভাবেই বাংলাদেশে এটা করা সম্ভব না। আমরা আপনাদেরকে গাড়ির লাইটটি দেখাচ্ছি, আপনারা লাইটটা দেখছেন। এই লাইটটির এই লাইটটি আপনারা আপার ডিপার করা যায়, অর্থাৎ সামনে দেওয়া যায়, সাইডে দেওয়া যায়, এই লাইটটি ফোকাস করে বড় করা যায়। এটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার আপনাদেরকে ভিতরে দেখাবো। আপনারা দেখেন মিটারটি মিটারটি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। এটা আপনারা কোনোভাবেই, এতে যদি বৃষ্টি লাগে বা কোনোভাবে পানিতে পড়ে যায়, এর ভিতরে পানি প্রবেশ করবে না এবং নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এ এটা আপনারা যেটা দেখতে পারবেন যে আপনারা ব্যাটারিতে কত কিলো ব্যাটারি চলছে এবং আপনারা আজকে কতটুকু চলছে, কত গতিতে আপনার গাড়িটা চলছে, পুরোটাই আপনারা মিটারে শো করবে। আপনার গাড়ির কোনো ইনস্ট্রুমেন্টে কোনো প্রবলেম দিলে এখানে লাল বাতি জ্বলে উঠবে এবং আপনাকে বোঝাবে যে গাড়িতে কোনো না কোনো জায়গায় সমস্যা হয়েছে। এটা মিটার আপনাকে সিগন্যাল দিয়ে জানা দেবে। আপনারা দেখছেন আমাদের গাড়ির চ্যাসিসটা, চ্যাসিসটা আপনারা দেখলে বুঝতে পারবেন চ্যাসিসটা একদম নিখুঁত এবং পুরোটা চায়না থেকে আমাদের ইম্পোর্ট হয়েছে। আপনারা দেখবেন যে যে ড্রাইভার যে সিটটি, এটা আপনারা দেখাচ্ছি, ড্রাইভার সিট এই যে সামনে বসা, এটার এর সিটটি দেখেন কত সিটটি কত হাই এবং সফট, অনেক আরামদায়ক একটি সিট। আমরা নিচে আপনারা দেখছেন এর নিচে মোটর রয়েছে, আমরা মোটর দেখাচ্ছি। এটা হচ্ছে এক হাজার মোটর। এই মোটরটি পুরো চায়না থেকে ইম্পোর্ট, আমরা এখানে সেট করে রেখেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন পুরোটা চায়না। এই মোটরটি যদি চায়না না প্রমাণ করতে পারেন আমরা জরিমানা দিব। এবার আপনারা পিছনে যান, পিছনে আপনারা দেখবেন এখানে ক্যাবিনেটটা আপনারা দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে ক্যাবিনেট, কত আপনারা এখানে ব্যাটারিতে যাতে বাতাস লাগে এখানে ফাঁকা জায়গা রাখা হয়েছে, যাতে পিছনের ব্যাটারিতে কোনোভাবে গরম না হয়, বাতাস লাগে, পুরোটা ফাঁকা রাখা হয়েছে এবং ভিতরে অনেক পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনারা এখানে দেখলে বুঝতে পারছেন। এই পাশে আপনারা দেখেন ডাইন পাশ দিয়ে যাতে যাত্রী না নামতে পারে এভাবে ডাইন পাশে একটা প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে, যাতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা না থাকে, এটা আপনারা এখানে সেট করা রয়েছে। আপনারা পিছনে চলে আসেন, পিছনে আসলে দেখবেন বাম্পারগুলো কত মজবুত এবং এমএমএস এর এটা জং আসবে না, এটা কোনোভাবে বৃষ্টিতে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আপনারা দেখেছেন আমাদের কোম্পানির এখানে অ্যাড আমরা এখানে দিয়ে দিয়েছি, আপনারা পুরো গাড়িটি দেখালাম। আপনারা দেখেন এই যে সিটটি, এই সিটটি আগে একটা সময় সাদা অবস্থায় আসতো, জং আসতো, এই সিটটি এখন পুরো কালার আসে, এতে কোনোভাবে বৃষ্টি লাগলে জং আসার সম্ভাবনা নেই। এভরিথিং দেখলে আপনার গাড়িটি পছন্দ হবে, এত আকর্ষণীয় এবং আপডেটভাবে এই গাড়িটি আপনার আমাদের কাছে এসেছে। আমরা একটু আপনাদেরকে সবুজ কালারের গাড়ি আপনাদেরকে একটু দেখাই, এটা গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে গাড়িতে যে অপরচুনিটি আছে রেড কালারে, সবুজ কালারে সেম অপরচুনিটি আছে, আপনারা এই সবুজ গাড়িটি একটু দেখলে বুঝতে পারবেন। আমাদের এটাও দেখেন, এটাও কাস্টিং চাকা, আপনারা সেম একদম সেম কাস্টিং চাকা, সেম বাম্পার, শুধুমাত্র কালার পার্থক্য। আপনারা দেখেছেন এখানে সবুজ, আপনারা দেখছেন গাড়িটি শুধুমাত্র সবুজ, এ হচ্ছে পার্থক্য। আমাদের কাছে সব কালারের গাড়ি আছে, আমাদের কাছে লাল আছে, সবুজ আছে, আমাদের টিয়া কালারের গাড়ি আছে, আমাদের কাছে সব কালারের গাড়ি আপনারা এখানে আসলে আমাদের পাবেন। এখানে আসলেই আপনি বিভিন্ন কালারের গাড়ি আছে, আপনারা দেখে নিতে পারবেন বা আপনারা অনলাইনেও আমাদেরকে অর্ডার দিতে পারবেন। আমরা সবসময় আপনাদের সেবার জন্য নিয়োজিত থাকি।
আপনারা সবসময় আপনারা গাড়ি কিনে থাকেন, ইজি বাইক কিনে থাকেন, অনেক সময় দেখা যায় যে ওর মোটর চার্জার কন্ট্রোলার বাংলাদেশি হয়ে থাকে এবং ওর অর্ধেক পার্টস বাংলাদেশি হয়, অর্ধেক পার্টস চায়না থেকে আনে। এরকম অনেক ব্যবসায়ী আছে এই কাজগুলো করে থাকে। ওর আশি পার্সেন্ট পার্টস চায়না থেকে বাংলাদেশি দেয় আর বিশ পার্সেন্ট চায়না দেয়। এই এই গাড়িগুলো কিনে কিছুদিন পর দেখা যায় যে এই গাড়িতে জং আসে, মোটর নষ্ট হয়, কন্ট্রোলার নষ্ট হয়, গাড়ি আস্তে আস্তে ভেঙে যাওয়া শুরু করে, চ্যাসিসটি ভেঙে যায়। এই ধরনের ঘটনা বাংলা গাড়ি কিনলে আপনারা প্রতারিত হবেন। আপনারা বাংলা গাড়ি না কিনে আপনারা আমাদের চায়না গাড়ি কেনেন, আর চায়না গাড়ি কিনলেও কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্রেতা সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য। আপনাদের শুভ আগমনের অপেক্ষায় এম আর ট্রেড সবসময় থাকে। আমাদের শোরুমে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র একশো হাত সামনে হেঁটে এসে দেখবেন যে বাইশ তলা একটি ভবন, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড, ঠিক এর বিপরীত পাশে এম আর ট্রেড। এখানে আসলেই আপনারা আমাদের অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়ি ক্রয় করতে পারবেন। আর আপনাদেরকে কমিটমেন্ট করলাম, আমাদের গাড়িতে যদি একটা নাট, পার্টস, একটা ইনস্ট্রুমেন্ট ভেজাল পান, আমরা জরিমানা দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর অরিজিনাল চায়না ইম্পোর্টের ইজি বাইক নিতে হলে এম আর ট্রেডের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।